জেনে কাপড় কম ওনে এঙ্গেজমেন্ট বেশি। ফেসবুক কও, ইনস্টাগ্রাম কও, ইউটিউব কও, এই অ্যালগরিদমের যেগুলা কাম মানে যারা আর কি ম্যানেজ করে, যা মনিটর করতেছে, এই শালারা কি লুচ্চা নাকি? আম গাছের এক ডাইলে যদি আম ধরে, আরেক ডাইলে কি ধরবো? নিশ্চয় আমি ধরবো না, আম ধরবো না, কারণ আরেক ডাইলে কন্টেন ক্রিয়েটর ধরবো, মানে ধরতাছে। বর্তমান কন্টেন ক্রিয়েটর এত হয়ে গেছে গা, মানে ঘরে বাইরে চ্যাংরা জুয়ান বুড়া বুড়ির থেকে শুরু কইরা যা কন সবাই কন্টেন ক্রিয়েটর, ঠিক আছে? আর এই রিসেন্টলি এক ভাই আমার কইতাছে, ভাই আমি ভিডিও বানাই, আমি কন্টেন্ট ক্রিয়েট করি, তো আমার পেজের লিঙ্কটা এটা আমি তোমার শেয়ার করে দিলাম, দেখো। তো আমি ভাবলাম নাটক সাটক হয়তো বানায়, তো ঠিক আছে, আমি ওই হিসাবে রাইতে ফিরে এনে লিঙ্কটা যখন ওপেন করলাম, যাই না দেখি টয়লেটের মধ্যে বইয়া রিভিউ করতেছে যে এই টিস্যু যদি আপনি ইউজ না করেন জীবনে বহুত বড় একটা লস করবেন। আর মেয়ে ঘরের কথা যদি বলি, যদি কেউ পুষ করতো আগে যে মায়া তুমি কি পড়ো বা কি করতে চাও, তখন হয়তো কইতো না আমি ডক্টরি করতেছি বা ইঞ্জিনিয়ার করতেছি বা এটা করতেছি ওটা করতেছি। এখন যদিও কয় যে আমি ডক্টরি করতেছি, সাথে সাথে কন্টেন্ট ক্রিয়েটও করতেছি, তো পরে আবার ওই মাইয়ার কন্টেন্ট ক্রিয়েশন লেভেল আবার এই ধরনের হবো, বিছনায় রাইতে যায় মানুষ ঘুমাবার, ওরা ঘুমাবার যায় না, ক্যামেরা ট্রাইপড নিয়ে বিছনার মধ্যে ক্যামেরাটা বা মোবাইলটা সেট করে এরম এরম অ্যাঙ্গেলে এরম এরম অ্যাঙ্গেলে মানে ভিডিও বানাবো। আপনি ওর কন্টেন্ট ক্রিয়েট দেখবেন না মানে অন্য কিছু দেখবেন, আপনি এই কনফিউজে পড়ে যাবেন গা। আঙ্গুরে পোলা মাইসের সেই কষ্ট, কারণ সারা দিন রাত কষ্ট করে একটা ভিডিও বানাইলে তারপরও যায় না দশটা বিশটা পঞ্চাশটা ভিউ, ভাইরাল হয় না। আর মায়া ঘরের কথা যদি কই, ওরা যদি খেলা টার্গেট বুকটা রাখে, মানে বুকের উপরে যদি দুই একটা অ্যাঙ্গেলে অল্প ক্যামেরাটা নাড়া দেখারে, তাহলে ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল। কথাটা ঠিক না বেঠিক আপনারা অল্প কবেন। আগে মাসে ফেসবুকের মধ্যে ফ্যামিলির ছবি দিত, আর এখন ফ্যামিলি থেকে কইয়া উঠে বাবু আমারও হাতে নাও, আমিও একটা রিল বানাই। আর সাইডে থেকে আঙ্কেল যাচ্ছে চাচাও কই উঠবো যে আমার টেক this ফেসবুকের মধ্যে, আবার ওইটা আবার ক্যাপশনে টেক দিব যে হট আঙ্কেল চ্যালেঞ্জ। এই দুনিয়ার মধ্যে এখন দুইটা পেশাই আছে, ওইটা হইতেছে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করো আর নইলে ফেসবুকে রিয়্যাক্ট করো, কোনটা করবা ভাবো। ঠিক আছে, আপনি যদি কিছুই না করেন, এই যে যে ভাবার কথা কইলাম, আপনি ক্যামেরাটা অন করে ভাবেন, এটাও একটা কন্টেন্ট। এখনকার পোলাহানের ব্রেকআপ হইলেও তো কষ্ট পায় না বা কান্দাকাটি করে না, ওরা ভাবে এটাও একটা কন্টেন্ট, আর ওই কন্টেন্টের নাম থাকে ব্রেকআপ পার্ট ওয়ান। আর ইনস্টাগ্রামের মধ্যে কিছু মঠেল মারানির পুত আছে, ওই মাইয়াগুলা এরম ভাবে বডি নাড়াবো, এরম ভাবে বডি ঝুঁকাবো, এরম ভাবে কোমর দুলাবো, এরম ভাবে ক্যামেরার অ্যাঙ্গেল দেখাবো, আপনার মাথা নষ্ট হয়ে যাবো। আর ক্যাপশনের মধ্যে কি দিব জানেন? Ignore the body, feel the vibe. আরে বোন, তগরে কেরা বুঝায়, তগরে ভাইব ফিল করার মতো মাইসের সময় নাই। আর বাকিটা কইলাম না। আর একটা জিনিস আমার মাথায় ঢুকে না, জেনে কাপড় কম ওনে এঙ্গেজমেন্ট বেশি। ফেসবুক কও, ইনস্টাগ্রাম কও, ইউটিউব কও, এই অ্যালগরিদমের যেগুলা কাম মানে যারা আর কি ম্যানেজ করে, যা মনিটর করতেছে, এই শালারা কি লুচ্চা নাকি? আমার মাথায় কাম দেয় না। ওরা খেলে ওই জিনিসগুলাই প্রমোট করে, ওই জিনিসগুলাই বুস্ট করে, কেউ দেখবে না চাইলেও বারে বারে হ্যারে মানে শো করবো, মানে তার ফিডে যাবো।
জিনিসটা বুঝি না আমি। আগে কোনো কন্টেন্ট ভাইরাল হইলে ওই কন্টেন্টের কোয়ালিটিটা কীরকম, কোয়ালিটি ফুল কন্টেন্ট না কন্টেন্টের মধ্যে কিছু আছে না আছে, এই জিনিসগুলো মনে হয় চেক হইতো। আর এখন মনে হয় ডাইরেক্ট কোনটায় নাড়া দিছে লাগা ভাইরাল, কোনো কথা নাই, ডাইরেক্ট বুস্ট মার, এই ধরনের অ্যালগরিদম মনে হয় এখন কাম করে। এখন যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করে ভাইরাল হওয়ার চান তাহলে একটাই কথা, ওটা হইতাছে আপনার মানে বডি শো করা লাগবো বা একটু লাড়াচাড়া করা লাগবো তাহলে। আর নইলে ধরেন ব্লাউজের বা ব্রার স্ট্রিপ আছে যে ওটা মানে খুঁয়ে গেতেছে এরকম একটা ভাব দিয়ে উপস মিস্টেক হয়ে ক্যামেরাটা ঠাস করে চাপাই হেল দেবেন তাহলে। আর যাই হোক, ছেলে মানুষ তোমরা বেশি টেনশন নিও না, তোমরা বহুত কষ্ট করো করো, জীবনে যদি মন ধরে আর কি ভাইরাল হবা, নাহলে নাই, তোমার জন্য এতটুকু আর কিচ্ছু না, তোমার ভাইরাল হওয়ার কোনোই নেই। আর যদি বেশি ভাইরাল হওয়ার ইচ্ছা হয় তাহলে সার্জারি করে অন্য কিছু লাগিয়ে নিয়ে লাগবো। বা।